শুক্রে শুক্রে 8 দিন হইল না এনসিপি, মা গো মা, কি কাণ্ড করলো এক মাসের মধ্যে। হ্যাঁ, কোটি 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 টাকা। বাচ্চা ছেলে পেলে, ইয়াং ছেলে পেলে, আপনারা বলবেন যে ডাইনামিক নিশ্চয়ই, আর নাহলে অর্ধ কোটি টাকা দিয়ে সোনারগাঁয়ে ইফতার পার্টি, তারপরে হচ্ছে আপনার দেদারসে মানুষজনের টাকা পয়সা দিচ্ছে, তাদের প্রত্যেকের বছর গড়াইতে পারে নাই, আলখেল্লা পাঞ্জাবি, বডি হয়ে গেছে চেঞ্জ। মাসেলম্যান। শুনলাম আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, তিনি বললেন তারা নাকি 3-4 ঘন্টার বেশি ঘুমায় না, কিন্তু যে নাদুস নুদুস এক একজন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা, এবং চারদিকেই গাড়ি, দামি গাড়ি, মোবাইল ফোন, ইভেন সার্জিস আলম, আমরা তো কন্টেন্টে বললাম, এরোপ্লেনের নিচে সে যায় না সৈয়দপুর। একটা ভিডিওতে দেখলাম গত বছর লোকাল ট্রেনে, মানে আমাদের নর্মাল ট্রেনে লক্কর ঝক্কর কিভাবে যাচ্ছিল। হ্যাঁ, এখন হোঁচট খেয়ে হাসনাত আব্দুল্লাহ যখন একটা তেরিং বেরিং লাগিয়েছে, দলে কোনো আলোচনা ছাড়া গুরুত্বপূর্ণ ইস্যুতে সেনাবাহিনীর সাথে গিয়ে ক্যান্টনমেন্টে মিটিং করেছে, এখন বলছে সবাইকে নিয়ম নীতির মধ্যে চলতে হবে, ইভেন ফেসবুকে কোনো পোস্ট দিলেও সেটা বুঝে শুনে দিতে হবে তাদের দিক থেকে স্বার্থে। আর দেশের মানুষের জন্য এক মাসে তো যা হওয়ার সবই তো দেখছি সমালোচনা। একটু আলোচনায় ভদ্রস্থ ভালো কিছু নিয়ে থাকতো, মনটা একটু বুঝ দিতাম যে আশা তো করছিলাম নতুন ছাত্ররা ভালো কিছু করুক। এখনো স্বীকার করি, হাজারবার স্বীকার করবো, বাংলাদেশে একটা তৃতীয় শক্তিশালী রাজনীতি নেতৃত্ব দরকার ছিল।